সাধারণ বীমা কর্পোরেশন পদ আছে উচ্চমান সহকারী গণিত সমাধান দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত পরীক্ষা। প্রশ্নকর্তা এখানে আছে আইবি। তো এক নম্বর প্রশ্ন, বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর আশি পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে পাশ করে, পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী গণিতে পাশ করে এবং পঁচাত্তর পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ করে। যদি চল্লিশ জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে থাকে তাহলে ওই শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত হবে? তো অঙ্কটা করার জন্যে শুধু ইংরেজিতে পাশ করে আশি পার্সেন্ট বিয়োগ হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। শুধু গণিতে পাশ করে পঁচাশি পার্সেন্ট বিয়োগ সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এখানে হচ্ছে টেন পার্সেন্ট। শুধু এক বা উভয় বিষয়ে মোট পাশ করে, এখানে দেওয়া আছে কত, দশ পার্সেন্ট হচ্ছে গণিতে, পাঁচ পার্সেন্ট ইংরেজিতে আর পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে উভয় বিষয়ে, যোগ করলে হবে নব্বই পার্সেন্ট। এই নব্বই পার্সেন্ট শিক্ষার্থী এক বা উভয় বিষয়ে পাশ করবে। তাহলে উভয় বিষয়ে ফেল করবে একশো বিয়োগ নব্বই পার্সেন্ট সমান হচ্ছে টেন পার্সেন্ট। প্রশ্ন মতে এই টেন পার্সেন্ট সমান হবে চল্লিশ জন, অতএব একশো পার্সেন্ট সমান চল্লিশ গুণ একশো ভাগ হচ্ছে দশ, চারশো জন। তাহলে আনসার চারশো জন। এটা লিখিত পরীক্ষার প্রশ্ন, অনেক গুরুত্বপূর্ণভাবে পরীক্ষাটা নিয়েছে, তো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দুই নম্বর প্রশ্ন হচ্ছে, একজন দোকানদার সাড়ে সাত পার্সেন্ট লোকসানে একটি দ্রব্য বিক্রয় করেন। যদি দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হতো ও বিক্রয় মূল্য একত্রিশ টাকা বেশি হতো তবে তার বিশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো প্রথমে বের করবো আমরা সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য সমান একশো বিয়োগ এই সাড়ে সাতকে আমরা ভাঙাইতে পারি সাত দুগুণ চোদ্দো এক যোগ করলে হয় পনেরো, পনেরো ভাগ দুই, এটা হচ্ছে ক্যালকুলেশন করলে হবে একশো পঁচাশি ভাগ দুই টাকা। এটা হচ্ছে সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। আবার দশ পার্সেন্ট যদি কম হয়ে যায় তাহলে ক্রয় মূল্য সমান হচ্ছে একশো বিয়োগ দশ নব্বই টাকা, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হচ্ছে একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা। এর পরবর্তী স্টেপ, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হচ্ছে একশো বিশ টাকা, এক টাকা হলে কত একশো বিশ ভাগ একশো, নব্বই টাকা হলে কত এখানে বের হবে একশো আট টাকা। এই লাইনটা ভুল করে এখানে উপরে চলে গেছিল, এই কারণে আর কি নিচে দেখা যাচ্ছে বিক্রয় মূল্য তাহলে বেশি হবে কত একশো আট বিয়োগ একশো পঁচাশি ভাগ দুই, তো এখানে বিয়োগ করলে হবে কত একত্রিশ ভাগ দুই টাকা, একত্রিশ ভাগ দুই টাকা এটা হচ্ছে বিক্রয় মূল্য বেশি। তাহলে প্রশ্ন মতে আমরা যেটা বুঝতে পারবো যে বিক্রয় মূল্য যদি একত্রিশ ভাগ দুই টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কম আর একত্রিশ টাকা হলে বেশি। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে একত্রিশ গুণ একশো গুণ হচ্ছে দুই, নিচে হবে একত্রিশ, একত্রিশ একত্রিশ কাটা যায়, দুই গুণ একশো সমান দুশো টাকা। তাহলে এখানে ক্রয় মূল্য হচ্ছে দ্রব্যটির দুইশত টাকা।
এগুলো দুই নম্বর প্রশ্ন। এবার তিন নম্বর প্রশ্নে উল্লেখ করা আছে একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে দুইশো বাইশ টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? তো এখানে ধরে নিলাম উভয় ক্ষেত্রে সুদের হার এখানে আট পার্সেন্ট। তাহলে প্রথম ক্ষেত্রে আই সমান পি আর করলে আমরা পাবো বারো আর, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে সুদ। দ্বিতীয় ক্ষেত্রে সুদ আই সমান পি আর করলে আমরা পাবো পঁচিশ আর। এই দুটো যোগ করলে হচ্ছে কার সমান দুইশো বাইশ সমান, তাহলে বারো আর যোগ পঁচিশের সমান দুইশো বাইশ, তাহলে যোগ করলে হচ্ছে কত সাঁইত্রিশ আর সমান দুইশো বাইশ, আর সমান দুইশো বাইশ ভাগ সাঁইত্রিশ ভাগ করলে হয় ছয়, তাহলে সুদের হার হচ্ছে এখানে ছয় পার্সেন্ট। এটা অ্যান্সার। এটা যাওয়ার পরে এবার চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন ছিল তিরিশ জন লোক একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, কাজ আরম্ভের বারো দিন পর পনেরো জন লোক চলে গেলে চলে গেলে বাকি লোক কত দিনে কাজ সমাধান করবে? তাহলে তিরিশ জনে চব্বিশ দিনে করে কি এক অংশ কাজ, ধরলাম যে সম্পূর্ণ কাজ এক অংশ, তাহলে তিরিশ জনে একদিনে করবে এক ভাগ চব্বিশ, তিরিশ দিনে বারো দিনে করবে কত, তিরিশ জনে তাহলে বারো দিনে করবে এক গুণন বারো ভাগ চব্বিশ মানে হাফ অংশ কাজ। তাহলে অবশিষ্ট কাজ হচ্ছে কত, এক বিয়োগ এখানে এক ভাগ দুই সমান এক ভাগ দুই অংশ কাজ। তাহলে পনেরো জন লোক চলে গেলে অবশিষ্ট লোক থাকবে কতজন, তিরিশ বিয়োগ পনেরো জন। তাহলে হাফ অংশ কাজ তিরিশ জন করে বারো দিনে আমরা এইটা থেকে নিতে পারবো, অথবা প্রথম যে স্টেপ ছিল তিরিশ জনের চব্বিশ দিনে করে এটা থেকে নেওয়া যায়। তাহলে হাফ অংশ কাজ তিরিশ জন করে বারো দিনে, হাফ অংশ কাজ একজন করবে কি বেশি দিনে, হাফ অংশ কাজ পনেরো জন করবে বারো গুণন তিরিশ ভাগ পনেরো, কাটাকাটি করলে কত হচ্ছে পনেরো কে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, দুই, বারো দুগুণ চব্বিশ দিন, তাহলে অ্যান্সার হচ্ছে চব্বিশ দিন। চব্বিশ দিনে আর কি কাজটা শেষ হবে। এই গেল চার নম্বর প্রশ্ন। এবার পাঁচ নম্বর প্রশ্ন আছে যে কোনো ব্যবসায় ক, খ ও গ এর মূলধন যথাক্রমে তিনশো বিশ, চারশো ও এখানে চারশো আশি টাকা। ব্যবসায় তিনশো টাকা লাভ হলে গ অপেক্ষা ক কত টাকা কম পাবে, মানে গ থেকে ক কত টাকা কম। তাহলে আমরা মূলধনের অনুপাত এখানে তিনজন আছে, তিনজনের তিনজনের মূলধনের অনুপাত যদি করি তাহলে হচ্ছে কত তিনশো বিশ চারশো অনুপাত হচ্ছে চারশো আশি, তিন অনুপাত করলে এখানে হবে চার অনুপাত পাঁচ অনুপাত ছয়। কারণ অনুপাতের যোগফল বা অনুপাত সংখ্যার যোগফল করলে হবে চার যোগ পাঁচ যোগ ছয় সমান পনেরো। তাহলে গ পাবে তিনশো এর, যেরকম মোট মুনাফা তিনশো, তাদের মূলধনের অনুপাত অনুযায়ী তারা এখানে মুনাফাটা পাবে। তাহলে তিনশো এর ছয় ভাগ পনেরো, ওই যে যা আছে এখানে ছয় হচ্ছে গয়ের অনুপাত, তাহলে ছয় ভাগ পনেরো কাটাকাটি করলে আছে পনেরো ভাগ পনেরো, পনেরো দুগুণ তিরিশ মানে বিশ, ছয় বিশ একশো বিশ টাকা। আবার ক পাবে তিনশো এর চার ভাগ পনেরো, কাটাকাটি করলে হচ্ছে কত চার বিশ আশি টাকা। তাহলে ক কম পাবে একশো বিশ থেকে আশি বিয়োগ করলে চল্লিশ টাকা, তাহলে আনসার হচ্ছে চল্লিশ টাকা। এই টাকাটা ক এখানে কম পাবে। যে এই পাঁচটা অঙ্ক ছিল সাধারণ বীমা কর্পোরেশন এর উচ্চমান সহকারী পদের লিখিত পরীক্ষার প্রশ্ন।